হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ডিড ইংলিশ सब्जेक्ट নিউ অনার্স করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাই গামি কোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা আনা করেন তো কয় শুনি এদেই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তুরা আশা দাও চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো নাকে মানে যখন বিসিএস এর কথা কয় মুজ কলজাটা কাপি ওঠে ভাই

আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই